কারণ আপনি সশস্ত্র সেটা তারা তাদের নির্ধারণ করবে ওই আন্দোলনকারীরা যে আন্দোলনকারীরা সৈরাচারের পত্র ঢেকেছে এখান আমরা বিভিন্ন দলের মতামত নিতে পারি তাদের পরামর্শ নিতে পারি কিন্তু কেউ একজন প্রেসক্রাইব করবে আমরা সেটি প্রকাশ সেটি বাংলাদেশের মানুষ সেটি কোনো চায় না বাংলাদেশের জনগণ যা চায় তরুণ প্রজন্ম সেদিকে যাবে এবং তাদের চিন্তাকে মাথায় রেখে আসলে আমরা এতদিন আমাদের কাজগুলো করেছি বলেই আমাদের একটি প্রাথমিক বিজয় হয়েছে সেই জায়গা থেকে পরবর্তী বিষয়গুলো আমরা তাদের ওই চিন্তা বা পরামর্শকে প্রায়োরিটি দিয়ে জনগণকে সামনে রেখে নির্ধারণ করবো দেখুন আসলে ব্যাপারটা হচ্ছে এখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার হবে এরপর একটি নির্বাচিত সরকার হবে ওই নির্বাচিত সরকারের থেকে আমাদের তরুণ প্রজন্মের কিছু পরামর্শ আছে আমরা এখন বলে দিতে পারি না আমরা এটা করবো এটা নির্ভর করছে জনগণ তাদেরকেও নির্বাচিত সরকারে রাখছে আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি বার্তা থাকবে ওই নির্বাচিত সরকারের প্রতি যে

বর্তমানে যারা এই জায়গাগুলোতে রয়েছে তাদেরকে সর্বোচ্চ সাথে তাদের পালন করা উচিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশের বিভিন্ন যা স্টেক হোল্ডার রয়েছে সকলের মতামতের ভিত্তিতে ওই ফেজ আমরা নিয়ে আসছি বা পরামর্শ দিচ্ছি বা আনার চেষ্টা করব যাদের এই ইন্টেনশনগুলো কোনো অ্যাকচুয়ালি ট্র্যাক রেকর্ড নেই অতীত থেকে শুরু করে আমরা যদি চিন্তা করি এবং এরকম অপকর্মে বা এমন কিছু একটা যা করা উচিত এই রেকর্ডগুলো যাদের নেই এরকম মানুষকে আমরা এখানে সাজেস্ট করছি তারপরে যদি তারা তো আর ওই ইন্টেনশন থাকে সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করে জনগণ আমাদের সাথে আছে জনগণ যদি মনে করে যে তারা তাদের দায়িত্ব অবহেলা করছে তারা অন্য কিছুকে প্রশ্রয় দিচ্ছে আবার জনগণ রাস্তায় নামে একটি কথা আপনাকে সর্বস্ব জনগণ যেহেতু রাস্তায় নামতে সেখেছে জনগণ রাস্তায় নামবে ওই যে সৈরাচারের যে ভয়টি ছিল যে ভয়টি ছিল সেটি আপনি আজকে জনগণের ইচ্ছার দিকে কিছু একটু করেন আমি বলে দিচ্ছি কালকে আবার লক্ষ লক্ষ মানুষ রাস্তা দিন